একজন রাজমন্ত্রী ছিলেন। তিনি নিয়মিত সৎসঙ্গে যেতেন। সন্তদের কাছ থেকে একটি কথাই তার মনে গভীরভাবে গেঁথে গিয়েছিল, ভগবান যা করেন সবই মঙ্গলের জন্য করেন। এই কথাটি তিনি শুধু বিশ্বাসই করতেন না, জীবনের প্রতিটি ঘটনায় মুখে বলতেনও। কেউ এসে বলতো, আজ বড় ক্ষতি হয়ে গেল। মন্ত্রী বলতেন, ভগবান খুব ভালোই করেছেন। একদিন রাজা ও মন্ত্রী শিকারে গেলেন। শিকারের সময় অসাবধানতাবশত রাজার ধনুকের প্রত্যঞ্চা ছুটে গিয়ে রাজার বুড়ো আঙুল কেটে গেল। রাজা যন্ত্রণায় কাতর। মন্ত্রী বললেন, মহারাজ, ভগবান যা করেন মঙ্গলের জন্যই করেন। রাজা রেগে আগুন, মূর্খ, আমার আঙুল কেটে গেছে আর তুমি বলছো ভালো হয়েছে? বলেই আদেশ দিলেন, একে জেলে ভরে দাও। মন্ত্রী হাসি মুখে বললেন, এটাও ভগবানের ইচ্ছা, এটাও ভালো। মন্ত্রী জেলে চলে গেলেন। সেই সময় চিকিৎসা বিজ্ঞানে এমন ব্যবস্থা ছিল যে অল্প সময়ের মধ্যেই রাজার আঙুল আবার জোড়া লাগানো হলো, আঙুল সুস্থ হয়ে গেল। কিছুদিন পরে রাজা আবার শিকারে বেরোলেন, কিন্তু এবার একা। পথে এক ভিন্ন রাজ্যের সৈন্যদল রাজাকে বন্দি করে ফেলল। সেই রাজ্যে ছিল নরবলির প্রথা। তারা বলল, এ তো রাজা, নররত্ন, একে বলি দিলে দেবতা খুব প্রসন্ন হবেন। রাজাকে বলিস্থলে নিয়ে যাওয়া হলো। সেখানে পুরোহিত পরীক্ষা করে বললেন, বলি দেওয়ার জন্য মানুষটি সর্বাঙ্গ সুস্থ হওয়া চাই। হঠাৎ তার চোখ পড়ল রাজার বুড়ো আঙুলে কাটা দাগ। পুরোহিত বললেন, এ তো সর্বাঙ্গ সুস্থ নয়, একে বলি দেওয়া যাবে না, একে ছেড়ে দাও। সেই মুহূর্তে রাজার চোখে জল এসে গেল। তিনি বুঝলেন, যেদিন আঙুল কেটেছিল সেদিন মন্ত্রী ঠিকই বলেছিল, ভগবান মঙ্গলই করেছেন। রাজা ফিরে এসে সঙ্গে সঙ্গে মন্ত্রীকে জেল থেকে মুক্ত করালেন। বললেন, তুমি ঠিকই বলেছিলে, ভগবান আমার আঙুল কেটে আজ আমার প্রাণ বাঁচিয়েছেন, কিন্তু তুমি তো জেলে কষ্ট পেলে, এটাও কি ভগবানের ভালো করা? মন্ত্রী শান্তভাবে বললেন, মহারাজ, আপনি যদি সেদিন ধরা পড়তেন আমি আপনার সঙ্গেই থাকতাম। আপনার আঙুল কাটা ছিল, তাই আপনি বেঁচে গেছেন, কিন্তু আমার আঙুল তো কাটা ছিল না, আমার গলাটাই কাটা পড়ত। এই জন্যই ভগবান আমাকে আগে থেকেই জেলে পাঠিয়েছিলেন। এই গল্প থেকে আমরা শিক্ষা পাই, আমরা ঘটনার তাৎক্ষণিক রূপ দেখি, ভগবান তার সম্পূর্ণ ফল দেখেন। আজ যা ক্ষতি মনে হয়, কাল তা রক্ষা কবচ হয়ে দাঁড়ায়। বিশ্বাস থাকলে কষ্টেও শান্তি আসে। ভগবান যা করেন সত্যিই ভালোই করেন, শুধু আমাদের ধৈর্য ধরে অপেক্ষা করতে হয়।